এই প্রবাসে আসা সহজ, কিন্তু যাওয়া অনেক কঠিন। এই প্রবাস নামে জেলখানায় যে যে আসছে সে কখনো সহজভাবে বাড়ি ফিরতে পারেনি। আসসালামু আলাইকুম ইয়া হাবিবি, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো আমি যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানির জায়গাটা দেখতে কেমন। তো চলেন ভিডিও শুরু করি। আমি যখন নতুন নতুন এখানে আসি 5 বছর আগে আর কি, একটা পুরান ক্যাম্প ছিল যেখানে আমরা থাকতাম আর কি, পুরান রুম। তো সেখানে বৃষ্টি পড়তো, প্রায় প্রত্যেক রুমে বৃষ্টি পড়তো, যার জন্য এই নতুন বিল্ডিংটা বানাইছে। আপনার এক সাইডে থাকবো পাকিস্তানি, আরেক সাইডে থাকবো আপনার ইন্ডিয়া বাঙালি এবং বাংলাদেশের লোক। তো এই দেখতেছেন একতলা আর দুইতলা আপনার সুব্যবস্থা করছে। আর আপনার নিচে এরকম ইট বিছাইছে আর কি সুন্দরভাবে, আর আপনার কারেন্টের ব্যবস্থাও করছে। এবং কি আপনার যদি ক্যাম্পে আগুন ধরে যায় বা কোনো কিছু হয় তার জন্য ইমার্জেন্সি সিস্টেম করছে আপনার এইদিকে, ওই যে উপরে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর আপনার এদিকে হলো গলি আর কি। এই যে আপনার ছাদে যখন পানি জমা হবে তখন এই নিচ দিয়া পড়বো আর কি, এই যে দেখেন। আর আপনার এটা হলো পানির গাড়ি আর কি, এটা আপনার বিড়ে যায়, মানে যেখানে পানি থাকে আর কি, পানি জমে, সেখান থেকে পানি এই জায়গায় নিয়ে আসে এই গাড়িটা দিয়ে আর কি। আর এদিকে আপনার সব কিচেন থাকার জন্য। এটা হলো আমাদের মসজিদ, এই জায়গায় আমরা নামাজ পড়ি আর কি। আর এইদিকে হলো আপনাদের পাকিস্তানি বাইরে থাকে আর কি, তাদের কিচেন। আর এটা হলো আমাদের ক্যাম্প। আর এটা হলো আমার জাহিদ ভাইয়ের দোকান। আর জাহিদ ভাইয়ের দোকান যাইতাম নেই, মানে হ্যাঁ মনে করেন যে সুখে আছে, এখানে সব কিছু আছে, তেল চুনু সাবান, যারা যারা আসবা নিয়ে যাবা কি। এটা হলো আমাদের বাঙালি ভাইদের কেসিন আর কি সম্পূর্ণ। আর এটা হলো আঙ্গ নানা। নানা কি আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো? কি রান্ধিবা?
ও ইলিশ মাছ আর ডাঁটা দেওয়া করুন।
টাকা দিয়া?
হ্যাঁ।
তো 5 বছর হয়ে গেছে এই জায়গায় আর কি, এখান থেকে আর যাওয়া হয় নাই, মানে এখানে থাকা এখানে খাওয়া, ঠিক আছে। আর এখান থেকে একটু দূরে আছে জায়গা আছে, সেই জায়গায় কাজ করি আর কি। তো এইভাবে এই 5 বছর হয়ে গেছে এই জায়গায় আর কি। তো সবাই ভালো থাকবেন।